এখন থেকে আপনাকে এনআইডি কার্ড সংশোধন করতে হলে ফি গুনতে হবে ৫,০০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটি ঠিকই শুনেছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এনআইডি কার্ড সংশোধনী কত টাকা ফি ধার্য করা হয়েছে এবং সেটা কিভাবে ৫,০০০ টাকা হয়েছে এবং এটিকে আপনাকে কি সংশোধন করতে হলে কত টাকা ফি লাগবে, সম্পূর্ণ কিছু রয়েছে আজকে এই ভিডিওতে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যুগান্তর পত্রিকায় ইতিমধ্যে একটি পোস্ট করা হয়েছে, তো যেটাতে আমরা দেখতে পাচ্ছি আবেদন ফি ৫,০০০ টাকা আরোপ করার প্রস্তাব। তো যদি এটাতে আমরা বিস্তারিত শুনতে যাই তাহলে আমরা এখানে দেখতে পাই জাতীয় পরিচয়পত্র এনআইডি তথ্য সংশোধনের জন্য আবেদন ফি সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত নির্ধারণের প্রস্তাব করেছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ। বর্তমানে যে আবেদন করতে ফি দিতে হয় ৪০০ টাকা, ওই প্রস্তাবের এই আবেদন ফি ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। আপিল বা রিভিশন আবেদনের জন্য নাগরিকের গুনতে হবে ৫,০০০ টাকা, এর সঙ্গে যুক্ত হবে ১৫% হারে ভ্যাট। একজন নাগরিক তার এনআইডি কার্ড তথ্য সংশোধনে যতবার আবেদন করবেন ততবারই গুণিত হারে বাড়তি ফি জমা দিতে হবে। বাড়তি এইসব ফি অন্তর্গত করে জাতীয় পরিচয়পত্র ও সংরক্ষিত তথ্য উপরোক্ত সংশোধন যাচাই ও সরবরাহ প্রদীতমালা সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এতে জন্ম তারিখের সংশোধনের কার্যক্রম মাঠ পর্যায় থেকে বাদ দিয়ে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। আগামী রবিবার অনুষ্ঠানের নির্বাচন কমিশনের ১০তম সভায় এ প্রস্তাব অনুমোদনের জন্য ইজতেহায় রাখা হয়েছে। এ প্রস্তাবে অনুমোদন হলো এনআইডি তথ্য সংশোধনের বাড়তি ফি জনগণের মাথায় চাপবে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এইসব তথ্য জানা গেছে। সূত্রে আরো জানায়, সাধারণ প্রতি মাসে কম বেশি ৮০,০০০ মানুষ এনআইডি কার্ড তথ্য সংশোধন আবেদন করেন। সঠিক নিয়মে আবেদন নিষ্পত্তি না করে মানুষের ভোগান্তির ফলে প্রস্তাবিত মনোযোগ করেছে অভিযোগ রয়েছে। এমনকি তথ্য সংশোধন করে দেওয়ার নামে নাগরিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে নতুন ফি আরোপ মানুষের আরো ভোগান্তিতে ফেলবে মনে করা হচ্ছে খোঁজ নির্বাচনের কমিশনের ইসি কর্মকর্তারা। অবশ্যই জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা জানান, তথ্য সংশোধনের অনুমোদন সংখ্যা কমিয়ে আনার লক্ষ্যে বাড়তি ফি আরোপ করা হয়েছে। নতুন ফি আরোপের ফলে কথায় কথায় আবেদনের প্রবণতা কমে আসবে। এতে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের কাজও কমে আসবে। জানতে চাইলে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir শুক্রবার যুগান্তরকে বলেন, একেবারেই বেশি ফি ধরা হচ্ছে না। একজন ব্যক্তি যতবারই আবেদন করবেন ততবারই ফি আসবে। তিনি বলেন, অনেকেই 10 বার তথ্য সংশোধনের আবেদন করেন। এইসব আবেদন নিষ্পত্তি করতে আমাদের অনেক সময় ব্যয় হয়। আমাদের দেশের মানুষের সংখ্যা বেশি, কিন্তু ওই তুলনায় এনআইডি সংশোধনের জনবল কম। এ কারণ সব আবেদন সময় মতো নিষ্পত্তি করতে পারি না। যখনই বেশি ফি আরোপ করা হবে তখনই সবাই আবেদন করার ক্ষেত্রে একটু সতর্ক হবে। তিনি অভিজ্ঞতা জানিয়ে বলেন, বিদেশে অনেক জায়গায় দেখছি শান্তির চেয়ে জরিমানা বেশি বেশি করা হয়। এ বিলম্বে কমবে, এতে বিড়ম্বনা কমবে। এরপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একবার আবেদনের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র জমা না দিলে সার্ভারে তা জমা হয় না। প্রস্তাবিত নতুন ফি জানা গেলে প্রবিধানমালায় বড় ধরনের সংশোধনী প্রস্তাব করা হয়েছে। এতে তথ্য উপাত্ত সংশোধন ধরন ও আবেদন অনুযায়ী 9টি ক্যাটাগরিতে করা হয়েছে। কতদিনের মধ্যে আবেদন নিষ্পত্তি করা হবে এই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সর্বনিম্ন 7 দিন থেকে 1.5 মাস সময় দেওয়া হয়েছে। যদিও বর্তমানে 30 কার্য দিবসের মধ্যে আবেদন নিষ্পত্তির কথা বলা থাকলেও বাস্তবে তা করা হয় না। নতুন সংশোধনী প্রস্তাবে সর্বনিম্ন ফি ধরা হয়েছে 300 টাকা, ভ্যাটসহ তা দাঁড়াবে 345 টাকা, যা বর্তমানে রয়েছে ভ্যাটসহ 230 টাকা। তথ্য সংশোধনের জন্য প্রথমবার কেউ আবেদন করলে এই 345 টাকা ফি জমা দিতে হবে। অর্থাৎ প্রথমে আবেদনের খরচ বাড়বে 50%। একই ব্যক্তি এনআইডি তথ্য সংশোধনের দ্বিতীয়বার আবেদন করলে ফি প্রস্তাব করা হবে 500 টাকা, এর সঙ্গে 75% ভ্যাট সংযুক্ত হবে। সব মিলিয়ে ভ্যাট দাঁড়াবে 545 টাকা 75 টাকা। বর্তমানে এই ফির পরিমাণ 300 টাকা, ভ্যাট সহ দাঁড়াবে 345 টাকা, খরচ বাড়বে 66%। বিদ্যমান নীতিমালায় দ্বিতীয়বারের পর যতবার আবেদন করবে ততবার 400 টাকা ফি রয়েছে। বরাবর আবেদন করলেও ওই ফির পরিমাণ বাড়বে না। প্রস্তাবিত নীতিমালায় দ্বিতীয়বার যে যতবার আবেদন করবে ততবারই ফি বাড়বে। একই ব্যক্তি তৃতীয়বার সংশোধন আবেদন করলে ফি দিতে হবে 800 টাকা, ভ্যাট সহ যা দাঁড়াবে 920 টাকা। চতুর্থবার ফি ভ্যাট সহ দুইবার 2300 টাকা। পঞ্চমবার ফি 3450 টাকা এবং পরবর্তী যতবার আবেদন করবে তার ফি হবে 5550 টাকা।
ও আচ্ছা, মানে যেটা
এবার অনুমোদনের দুটি ক্যাটাগরিতে করা রয়েছে। এটি হচ্ছে আপিল ও উপরোক্ত একটি রিভিশন। অন্য ব্যক্তির যতবার সংশোধনের আবেদন করার তারপরেও না হলে তিনি নির্বাচন কমিশনের সচিব বরাবর আপিল করতে হবে। একই আপিল বরাবর জন্য ৫,৭৫০ টাকা ফি জমা দিতে হবে। সচিব যদি ওই আপিল না মঞ্জুর করেন তাহলে নির্বাচন কমিশনের কাছে রিভিশন চেয়ে আবেদন করা হবে। সেগুলো ৫,৭৫০ টাকা ফি জমা দিতে হবে। বর্তমানে আপিল করার জন্য টাকা জমা দেওয়ার প্রয়োজন হয় না। যদিও আপিল অনলাইনভুক্ত করা হয় না, তখন একটা ফি দিতে হয়। নতুন নিয়মে ফি করলেই ৫,৭৫০ টাকা ফি জমা দিতে হবে। ওই আবেদন গ্রহণ করা বাতিল হবে। বেঁধে দেওয়া হয়েছে কম সময় প্রস্তাবিত নীতিমালায় আবেদনের ধরন ও গুরুত্ব অনুযায়ী তা নিষ্পত্তির সময় বেঁধে দেওয়া হয়েছে। সাধারণত আবেদনকারী নিজের নাম, বাবার নাম, বাবা মার নাম, নিজের মুদ্রণজনিত ভুল, TIN নম্বর বা মোবাইল নম্বর সংশোধনের আবেদনের ক্যাটাগরি হবে ক। আবেদন দাখিলের ৭ দিনের মধ্যে তার নিষ্পত্তি করেন সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা। নামের বানান পরবর্তী বা সংশোধন, পুরো নাম পরিবর্তন ছাড়া জন্মস্থান পরিবর্তন, শিক্ষাগত যোগ্যতা পরিবর্তন, বেশ কয়েক ধরনের তথ্য সংশোধনের আবেদন ক ক্যাটাগরিতে পড়বে। ওই আবেদন উপজেলা নির্বাচন কর্মকর্তা ১০ দিনের মধ্যে সমাধান করবেন। একইভাবে খ ক্যাটাগরিতে ১৪ দিনের অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা, খ ক্যাটাগরিতে আবেদন ২১ দিনের মধ্যে নির্বাচন কর্মকর্তা এবং খ এক ক্যাটাগরির মধ্যে ২১ দিনের মধ্যে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা নিষ্পত্তি করবেন।
এই লোকের কথা কইছি আমি, এই লোকের লগে আমি একটু কথা কই।
একটু কাজ করতেছি ভাই।
ও, এতে দেখবো, এতে দেখবো। আসসালামু আলাইকুম।
আগে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের আবেদন নিষ্পত্তির ক্ষমতা ছিল না।
কোন জায়গায়?
প্রস্তাবে তাদের সংশোধন ক্ষমতা দেওয়া হয়েছে। ছবি, আঙুলের ছাপ ও স্বাক্ষরিত পরিবর্তন বা সংশোধনের ক্ষমতা। কি ভাই?
আমার আগে বিকাশ, হ্যাঁ, বিকাশ
একটু ভাই কাজ করতেছি, একটু পরে।
হ্যাঁ।
ছবি, আঙুলের ছাপ পরিবর্তন বা সংশোধনের ক্ষমতা জেলা নির্বাচন কমিশনার কর্মকর্তার পরিবর্তে উপজেলা নির্বাচন কর্মকর্তা দেয়া হয়েছে। আর ঘ ক্যাটাগরিতে আবেদন আঞ্চলিক কর্মকর্তা 30 দিনের মধ্যে নিষ্পত্তি করবেন। ঘ ক্যাটাগরিতে আবেদন নিষ্পত্তি করবেন জাতীয় পরিচয়পত্র অনুবিভাগ মহাপরিচালক নিজেই। প্রতিটি আবেদনের নিষ্পত্তি সময়সীমা 45 দিন। প্রস্তাবিত নীতিমালায় জন্ম তারিখ সংশোধনের মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ক্ষমতা বাতিল করার প্রস্তাব করা হয়েছে। জন্ম তারিখ সংশোধনের ক্ষমতা ও ইখতিয়ার জাতীয় পরিচয়পত্র অনুবিভাগ মহাপরিচালকের হাতে রাখার কথা বলা হয়েছে। সংশ্লিষ্ট জানান, এর ফলে জন্ম তারিখ সংশোধন সংক্রান্ত হাজার হাজার আবেদনকারীদের গ্রাম থেকে ঢাকায় নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে আসতে হবে, হয়তো প্রমাণ দিতে হবে আবেদন সসাপেক্ষে কাগজপত্র। এতে তাদের সময়, অর্থ, শ্রম সবই বাড়বে।
আচ্ছা, হ্যাঁ, কোন।
জানতে চাইলে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir শুক্রবার জানান, জন্ম নিবন্ধন সংশোধন করে অনেকেই বয়স কমিয়ে বা বাড়িয়ে নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন। এতে ভোটারের ডাটাবেজে গ্রহণযোগ্যতা কমছে। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এ বিষয়ে অধিকতর যাচাইয়ের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এ পর্যায়ে জবাবে তিনি বলেন, এতে হয়তো কাজের চাপ বাড়বে, তবে মহাপরিচালকের কার্যালয়ে এসব কর্মকর্তা মনোযোগ দিয়ে কাজ করলে আবেদনকারীদের হয়তো ঢাকায় আসতে হবে না। তো এই ছিল আমাদের এনআইডি সংশোধনের বিষয় এবং এনআইডি সংশোধনের ফি সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি এটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।